আমি যে লোকটির কথা বলছি সে লোকটি ছিলেন খ্যাপা, মহারসিক, মহাখ্যাপা, অদ্ভুত ধরনের লোক। স্ত্রীকে তিনি বলে গেলেন, তুমি এ করো, ভেবো না, আমি বাজার করে আনছি। বলে বাজারের থলি হাতে, পায়জামা আর কোন রকমের শার্ট পরে বাজারের টাকাটুকু হাতে নিয়ে উনি থলি নিয়ে বেরিয়ে পড়লেন। বেরিয়ে ভুটান চলে গেলেন। কার সঙ্গে কার সঙ্গে দেখা হয়েছে, এদিক ওদিক করতে করতে তিনি ভুটান চলে গেলেন বাজার করতে বেরিয়ে। লোকটি কিরকম যেন ছিল। পদ্য লিখত, এই খেলাটি একলা আমার, খেলবো যেন তার কপালের কাঁচ পোকাটি তেমনি রবে, কেশ করেছি আবল তাবল চুম্বনে ওই দগ্ধকালের আধখানা খাই আদলা রাখি।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরানো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি।
অথবা তোমায় আমি অল্প একটু ভাবাতে চাই, যেমন ভাবো দুই চোখে দুই জব্দ ঠুলি, কোন গগনে খুঁজলে পাবো দ্বন্দ্ববিহীন গন্ধ বিচার, সেইখানে কৌশলে যাব। তোমায় আমি অল্প একটু ভাবাতে চাই, যেমন ভাবো। ওপর থেকে নিচুতে চোখ কেনই বাজায় শকুন পাখির চরিত্রে টান, হয়তো সত্যি দোষ ছিল তার সজল আখির, উচিত কথা বললে যাব। তোমায় আমি অল্প একটু ভাবাতে চাই, যেমন ভাবো।
যদি কোনো পৃথিবীর কিশলয়ে বেসে থাকো ভালো, যদি কোনো আন্তরিক পর্যটনে জানালার আলো দেখে যেতে চেয়ে থাকো, তাহাদের ঘরের ভিতরে আমাকে যাবার আগে বলো, তাও নেব সঙ্গে করে। ভুলে যেও না কো তুমি, আমাদের উঠানের কাছে অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে।
অথবা বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চরে, পরাণমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে।
অবনী বাড়ি আছো? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চরে।
বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চরে। পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক লীন হৃদয় দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো?
শেষ দিকে হলো কি, শান্তিনিকেতন থেকে তাকে ডাকা হলো। তিনি গিয়ে ছেলে মেয়েদের বললেন, আমরা সব একসঙ্গে কবিতা পড়ব, একসঙ্গে কবিতা বুঝব। মাতাল ছিলেন, পাড় মাতাল। গালেব যেমন লিখেছিলেন, আমি যদি একদিন না মদ খাই তাহলে আমি কাফির।
মরিল মরি আমায় বাঁশিতে ডেকেছে কে? ভেবেছিলেন ঘরে রব, কোথাও যাব না। ভেবেছিলেন ঘরে রব, কোথাও যাব না। ভেবেছিলেন ঘরে রব, কোথাও যাব না। ওই যে বাহিরে বাজিল বাঁশি, বলো কি করি আমায় বাঁশিতে ডেকেছে কে? পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাত। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতরে বুক, আর কিছু নয়।
মহুয়া খেতেন, মহুয়া খেয়ে একদম উদম মাতাল হয়ে টলমল পায়ে হাঁটতে হাঁটতে যেতেন রবীন্দ্রনাথের গান গাইতে গাইতে, সম্পূর্ণ বেসুরে, কিন্তু নিজের সুরে বিভোর হয়ে। একটু ক্লান্ত হয়ে গেছিল লোকটা। কে বেশি পাগল, কে বেশি পাগল, কবি না কবিতা, দরকার নেই সেই হিসেব দেবার। ঘুমো বাউন্ডুলে ঘুমো এবার।
Über die Wolken muss die Freiheit wohl grenzenlos sein. মেঘগুলোর উপরে স্বাধীনতা নিশ্চয়ই সীমাহীন। Über die Wolken muss die Freiheit wohl grenzenlos sein. কে বেশি মাতাল, কবি না কবিতা? কে বেশি মাতাল, কবি না কবিতা? মহুয়ার দায় নেই হিসেবে দেবার। ঘুমো বাউন্ডুলে, ঘুমো এবার। কে বেশি ক্লান্ত, কবি না কবিতা? কে বেশি ক্লান্ত, কবি না কবিতা? কবিতার ক্লাস শেষ এবারের মতো। কে বেশি বোঝাবে, কবি না কবিতা? কে বেশি বোঝাবে, কবি না কবিতা? বাউন্ডুলেটা কোন ছন্দে বোঝাতো? কে বেশি অবুঝ, কবি না কবিতা? কে বেশি অবুঝ, কবি না কবিতা?
পদ্যের দায় নেই হিসেবে দেবার। ঘুমো বাউন্ডুলে ঘুমো এবার, ঘুমো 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 বাউন্ডুলে ঘুমো এবার।